পুরো পৃথিবীর মধ্যে নশা কোনো জায়গায় ছাড়ি দেয় নাই। দেখেন এটা, এই জিনিসটা দেখেন, এটা দেখছেন, এটা সৌদি আরবে। এটা কোনো অ্যালকোহল নাই, যেমন শরাব খাইলে যে মাথা ঘুরায়, চক্কর দেয়, এটা এরকম কোনো কিছু না, চক্কর দিব না। এটা হচ্ছে মুসি, এটা গম দিয়ে বানানো, কিন্তু এটার মধ্যে এমন কিছু আছে, মানুষ খাবার লাগে এটা মানে ইচ্ছুক থাকে, একবার খাইলে আরেকবার খাওয়ার ইচ্ছা করে। তো এটা মানে উইদাউট অ্যালকোহল একটা নশা, মানে খাওয়াতে মানুষের শরীরে এনার্জি বাড়ে, মানুষের শরীরে বল শক্তি, মানুষে কয় মানে বল শক্তি আসে। তো আজকে শরীরটা অনেক ব্যথা, সারাদিন কাজের চাপে পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে। তো ভাবলাম আজকে এই মুসি একটা খাইয়ে দেখি আসলে কি সত্যি নাকি ঠিক। তো লোকজনে কয় এটা খাইলে শরীরে ব্যথা বোতা সব দূর হয়ে যায়। তো আনলাম, মানে একটা নেশা। এই যে দেখছেন, এটা মানে যারা খায় সব সময় খায়। তারপরে পেপসি, আমরা দেশে গেলে মানে মাসেও একদিন পেপসি খাই না, কিন্তু ওইখানে ডেইলি পেপসি লাগে। ঠান্ডা হোক চাহে গরম হোক, সেটা কোনো ব্যাপার না। কাজের সাইটে গেলে পেপসি লাগবেই। কাজের সাইটে গেলে পেপসি না হইলে আর শান্তি নেই। দেনা করি হোক, পকেটে পয়সা থাক না থাক, সেটা কোনো ব্যাপার না, কিন্তু পেপসি খাইতেই হইব। ঠিক তদ্রূপ এই যে মুসি যেটা যারা খায়, পকেটে পয়সা থাক না থাক, দোকানে যেয়ে বাকি লাগাই দিব। এটা দেখতে মানে একটা শরাবের বোতল মতো লাগে, আসলে জিনিসটা দেখেন ভালো করে, আরবিতে নাম দেওয়া এটার মুসি। এই পাশে ক্যামেরাত হয়তো ভালো করে বাসে না, এই আরবি লেখাটা একটু বাসে ভালো করে। তো এটার নাম হইছে মুসি, গম দিয়ে বানানো। লোকজন একবার খাইলে আরেকবার খাওয়ার ইচ্ছা হয়। মানে কি এমন বস্তু দেওয়া আছে এটা, অ্যালকোহল নাই অবশ্যই, যে খাইলে পাপ হইব এমন কিছু নাই, কিন্তু এটা একটা নেশার মতো, মানুষ খাইলে আবার খাইবার মন চায়। তো ভালো থাকবেন সবাই, একটু জানাইলাম আপনাদের।